সুপ্রিয় সুধী, আমি এই মুহূর্তে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী অঞ্চলে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি পিলারের পাশে দাঁড়িয়ে রয়েছে। এটি 1244 নম্বর টি পিলার। এই পিলারের আকৃতি অনেকটা টি এর মতো আপনি দেখতে পাচ্ছেন। এই জন্যই সীমানা নির্ধারণকারী এই পিলারগুলোকে বলা হয় টি পিলার। আমি যে অংশে দাঁড়িয়ে আছি এই অংশটা ইন্ডিয়ার, আর এই অংশটা আমাদের বাংলাদেশের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাংলা লেখা রয়েছে, আর এই পাশটাই হচ্ছে ইন্ডিয়া। এবং আমার পিছনে যে নদীটি আপনারা দেখতে পাচ্ছেন এই নদীটির নাম সোনাই নদী। মেনলি এই নদী দিয়েই বিভক্ত হয়েছে আমাদের ভারত বাংলাদেশের সীমান্ত। আমি এখন বাংলাদেশের অংশে দাঁড়িয়ে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই অংশটুকু সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার ইসলামপুর ইউনিয়নের বাগানবাড়ি নামে পরিচিত। বাগানবাড়ি গ্রাম যদি আমরা বলি, আমরা এখান এই গ্রামটির শেষ প্রান্তে রয়েছি, নদীর ওই পাশটাতেই ইন্ডিয়া। এবং আপনারা দেখতে পাচ্ছেন ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়গুলো এখান থেকে দেখা যাচ্ছে। এই পাহাড়গুলো মেনলি চুনা পাথরে পরিপূর্ণ বা পাথরে পরিপূর্ণ এই পাহাড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবং বালিতে এই নদীর প্রকৃতিও দেখতে পাচ্ছেন আপনারা, অনেক স্রোতস্বিনী একটি নদী। বৃষ্টির সময় প্রচন্ড বেগে পানি প্রবাহিত হয় এই নদী দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু এর উজানেই রয়েছে অসংখ্য পাহাড়, এই পাহাড়ের পানিগুলোই এই নদী দিয়ে আমাদের হাওরে প্রবেশ করে এই সোনাই নদী হয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই মেঘালয় রাজ্যের পাহাড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশটাতে আমাদের বাংলাদেশ আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন বাংলাদেশের অংশে রয়েছি। এই ছেলেগুলো আমাদের বাংলাদেশের, আপনারা দেখতে পাচ্ছেন। এবং দূরে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এই পাহাড়গুলো ইন্ডিয়ার। এই সমতল ভূমিটুকুই আমাদের বাংলাদেশের। আপনারা দেখতে পাচ্ছেন গরু চড়াচ্ছে যে লোকগুলো, যে গরুগুলো, এই সমতল ভূমিটুকু আমাদের বাংলাদেশের ছাতক উপজেলার ইসলামপুর ইউনিয়নের বাগানবাড়ি নামক স্থানে আমি এখন রয়েছে, একদম ভারত বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলের 1244 নম্বর টি পিলার। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশটাই হচ্ছে ইন্ডিয়া। আপনারা দেখতে পাচ্ছেন এই টি পিলারের এই পাশটাতে ইন্ডিয়া, এই পাশটাতে আমাদের বাংলাদেশ। আপনারা দেখতে পাচ্ছেন সীমান্তবর্তী অঞ্চলের মানুষ এগুলো। যারা নতুন ট্রাভেলার রয়েছেন বা ব্লগার রয়েছেন তাদের জন্য পরামর্শ হলো এই অঞ্চলগুলো যদি আপনারা ঘুরতে আসেন তাহলে অবশ্যই স্থানীয় লোকের সাথে যোগাযোগ করে আসবেন, কারণ এই অঞ্চলগুলো অনেকটাই স্পর্শকাতর অঞ্চল। এখানে আসলেই অনেক বিপদের সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু সীমান্তবর্তী অঞ্চল এগুলো। এই জন্য স্থানীয় লোকের সাথে পরামর্শ করে এই অঞ্চলগুলো ঘুরে দেখার পরামর্শ রইল। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই ইন্ডিয়ার বাংলাদেশের সীমানা নির্ধারণকারী সোনাই নদীটি। এই পাশটাই পুরাটাই মেঘালয়ের পাহাড় এবং এই পাহাড়গুলো দেখো, এই পাহাড়গুলো একদম চুনা পাথরে পরিপূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন ইন্ডিয়ার সীমানাতে দাঁড়িয়ে আছি, সীমান্তে দাঁড়িয়ে আছি। আপনারা দেখছেন নোম্যান্স ল্যান্ডের মতো আপনারা দেখতে পাচ্ছেন এই পাহাড়গুলোই ভারতের মেঘালয় রাজ্যের। এবং এই পাহাড়গুলো আমি আগেও বলেছি চুনা পাথরে বা পাথরে পরিপূর্ণ। অনেক ইম্পোর্টাররাও এই ভারতের মেঘালয় রাজ্যের এই অংশ থেকে পাথর ইম্পোর্ট করে। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই অঞ্চলগুলো, এই সেই পাহাড়।
এই পাশটাতেই বাংলাদেশ, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি ইন্ডিয়ার সীমান্তে রয়েছি, এখন আমি চলে এসেছি বাংলাদেশে। এই সমতল ভূমিটুকুই আমাদের বাংলাদেশের। আপনারা দেখতে পাচ্ছেন ওই পাহাড়গুলোই আমাদের ভারতের, ওই পাহাড়গুলো হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের। আর এই গরুগুলো আর এই সমতল ভূমি যে অংশটুকু দেখতে পাচ্ছেন, এই অংশটুকু আমাদের বাংলাদেশের। সুপ্রিয় সুধী, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন ভারতের যে সোনাই নদীটি রয়েছে সেই সোনাই নদীর পাড়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি ভারতের সোনাই নদী, ভারত বাংলাদেশের সীমান্ত নির্ধারণকারী সোনাই নদীটি। আমি এখন সোনাই নদীর পাড়ে রয়েছি। এই অংশটা আসলে ল্যান্ডের মতো সোনাই নদী। আপনাদের সোনাই নদীটি ছবি তুলি একটা দেখাও নদীটি। তুমি এই পাশে আসো। আপনারা দেখতে পাচ্ছেন সোনাই নদীটি, মেঘালয়ের পাহাড় থেকে বয়ে চলা সোনাই নদীটি। সুপ্রিয় সুধী, আমি এখন নোম্যান্স ল্যান্ডে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে বাংলাদেশ, সামনে ইন্ডিয়া। এই পাশটাতে আপনারা দেখতে পাচ্ছেন সোনাই নদী। এই নদী দিয়ে মেনলি বিভক্ত হয়েছে ভারত বাংলাদেশের সীমান্ত এই অঞ্চলে। আমি এখন ছাতকের শেষ প্রান্তে রয়েছি। এই অংশটুকু আসলে ইন্ডিয়ার। আমরা এখন ইন্ডিয়ার যে নোম্যান্স ল্যান্ড রয়েছে সেই নোম্যান্স ল্যান্ড পর্যন্ত আমরা চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই ছেলেগুলো আমাদের বাংলাদেশের। সুপ্রিয় সুধী, দেখতে পাচ্ছেন আমি এখন সোনাই নদীতে আছি। সোনাই নদী এটি ভারত বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই কাদা নেই, শুধু বালি এবং পাথর। পানি অনেক স্বচ্ছ, আপনারা দেখতে পাচ্ছেন। এই অংশটুকু ইন্ডিয়ার।
ইন্ডিয়ার সীমান্তবর্তী অংশ আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশটাতে ভারতের মেঘালয় রাজ্য, আপনারা দেখতে পাচ্ছেন মেঘালয় রাজ্যের পাহাড় এগুলো। আর আপনারা দেখতে পাচ্ছেন এই সোনাই নদীর নিচে অসংখ্য পাথর, যেহেতু এই মেঘালয় রাজ্যের পাথর পাহাড়গুলো পাথরে পরিপূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন স্রোতের সাথে এই পাথরগুলো নদীতে চলে আসে। আপনারা দেখতে পাচ্ছেন পাহাড় থেকে পানিগুলো আসে এবং বৃষ্টির সময় প্রচন্ড স্রোতে পাহাড়ের পানি নামে এই সোনাই নদীর এই অংশ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন ভারতের অংশে রয়েছি, সামনেই বাংলাদেশ এবং নদীতে এখনো অনেক স্রোত।